হ্যাঁ, বেয়াদব পোলাপাইন।
আরে মামা আপনারে বেয়াদব করে চলে গেল।
আরে আমরা তো বেয়াদবি।
আমি তো আপনার কাছে যেতেছিলাম, একটা ঘটনা ঘটে গেছে, আপনি ওটা জানাতে যেতেছিলাম।
কি কইবা কও, তাড়াতাড়ি কও।
কি রে, আর কতক্ষণ ধরে বয়ে থাকবো? সন্ধ্যা হয়ে যাইতেছে, কেউ দিয়ে আয় না।
এই যে মামা দেখেন একটা পরে আইতাছে।
সাবরি, খালি ফোনের দিকে তাকায় থাকলে হইব? আশেপাশেও তো তাকানি লাগবো। কি এত রাগলে হইব? এত সুন্দর ওয়েদার, আসেন গিয়ে ঘুরে টুরে আই, অনেক ভালো লাগবো।
হ্যাঁ, বেয়াদব পোলাপাইন।
আরে মামা আপনারে বেয়াদব করে চলে গেল।
আরে আমরা তো বেয়াদবি, সমস্যা কি? সমস্যা নাই, এখানে দাঁড়ায় থাক, কেউ না কেউ তো আইবই, বুঝস নাই? <laughs>
তোরে আমি বারবার বললাম আমার নিয়ে আইস না। আমি আমার বন্ধু বান্ধব লোক আড্ডা মারতাম শুক্রবার দিনে, যেই পোলাপান থাকে আমার এই জায়গায় একদম ভালো লাগে না, আমার বন্ধু বান্ধব লোকে যাইতে দিতি।
এই বেড়া, এখানে আইসিস ভালো কথা, তোমার যদি ঘুরতে মনটা না চাই বাবু, তাহলে তুমি রাইখা যাও, আমরা ঘুরাই টুরাই বাসা নিয়ে দিয়া মনে।
এই বেটা ঘুরে পাশে দিবি মানে তোকে করে কি মা বোন নাই কা? কেমন কথা কস এডি? রাস্তাঘাটে মায়া করে টিচিং করস, মায়া করে দেখলে মাথা ঠিক থাকে না, হুশ জায়গা মাথাতে।
ও ভাই দি চেতে গেছে গা, টুটু মরিচি অনেক জাল।
বেশি করতাছস।
এ ছুটকে তুই মামার গায়ে হাত দিলি?
থাম থাম, এত রাগলে কি হয়? ওই পোলাবাইন মানুষ, ওই একটু বেশি বুঝবো, বুঝস নাই?
বেশি বুঝবো নাকি কম বুঝমু এটা সময় এলে তোকে বুঝাই দিমু। ওই আয়, তোরে বারবার করে না দরকার নেই, তুই নিয়ে এলি।
যা যা যা।
এত রাগ দেয় লইব? ওফ, আজকে আমার কপালটাই খারাপ বেটা। আয় অন্যদিকে ঘুরাই।
হ মামা চলেন।
আসসালামু আলাইকুম ভাই, কই যাইতাছেন?
ওয়ালাইকুম আসসালাম। পাবেল, মাগরিবের আজান দিছি, একটু মসজিদের দিক যাইতেছি। এত আহত করে তুমি কই যাইতেছো?
আমি তো আপনার কাছে যাইতেছিলাম, একটা ঘটনা ঘটে গেছে, আপনি ওটা জানাতে যাইতেছিলাম।
কি কইবা কও, তাড়াতাড়ি কও।
আরে আমি আমার বোনের নিয়া এই পাশটা দিয়ে যাইতেছিলাম।
আচ্ছা শুনো, আমি একটা বুদ্ধি দিই তোমারে।
আচ্ছা ভাই, আচ্ছা গেলাম তাইলে।
ঠিক আছে, বিষয়টা বুঝছো? ওকে, যাও যাও যাও।
ওই ওই কাটা যাইতেছে এটা, চমকি চলেছে একা পথে। কি গো সঙ্গে লাগবে নাকি? এই তাকাইছে তাকাইছে, তুই একটু থাক মামা, আমি এখন আইতেছি। কি ম্যাডাম, আমার কি ভাল লাগছে? চলেন একটু ঘুরে আসি। কি রে আম্বিয়া, তুই তোর তো এখানে আসার কথা না, তুই কেন আইলি?
আরে ভাইয়া, তুমি আমার দেখে অবাক হইছো? চলো ঘুরতে যাবে না? চলো যাই।
আরে বোন, তুই এসব কি কইতাছস?
কি কইতাছি মানে, আমি তো সবার থেকে শুনি এই রোড দিয়ে যে কয়টা মেয়ে যায় তুমি নাকি সবাইকে বলো চলো ঘুরতে যাই, চলো ঘুরতে যাই। তাহলে আমার সাথে চলো, চলো।
হায় হায় রে।
শোনো ভাইয়া, এই রোড দিয়ে যে কয়টা মেয়ে যায় সবাই কারো না কারোর বোন। আমি তোমার বোন দেখে যে তোমার লজ্জা লাগতেছে, ওরা যে এখান থেকে হাইটা যায় ওরাও তো কারো না কারোর বোন, ওদের দেখে কি তোমার লজ্জা লাগে না?
বোন তুই থাম, আর কইস না, আমারে তুই ক্ষমা করে দিস, তুই আমার চোখ খুললা দিছস। আমি আর কোনোদিন এই রাস্তায় এমন না কোনো মেয়ের ইপটিজিং করবো না। ভাইয়ের তুই মাফ করে দিস। চল বোন আয় বাসায় চল, এক লাখ লাখ তুই কেমনে আইলি? আয় তোরে বাসায় দিয়ে আই.
ঠিক আছে চলো চলো যাই।
আর বাসায় কিন্তু এসব কথা কইস না, তাহলে কিন্তু আমার গাড়াইবো।